আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেট লাখাউড়া খাগরিয়া এলাকা। আপনারা লাখাউড়া এলাকাটা কিভাবে যাওয়া যায় আপনারা নিশ্চয়ই জানুন। পাঠানটুলার যে সানরাইজ টাওয়ার থাকি রাকিব আলী মেডিকেল হইয়া আপনারা গুয়াবাড়ি ওয়াকওয়ের পাশ দিয়ে যে রাস্তা গেছে, এখানে বিশ টাকার সিএনজি ভাড়া, খুবই দ্রুত, খুবই সাশ্রয়ী। এই সাইডে সম্ভবত সবসময় যোগাযোগ ব্যবস্থা হইল লাখাউড়া টু আপনার পাঠানটুলা। এখানে এই যে আমরা একটা বিল্ডিং প্লাস টিন শেড হওয়া যায়, সামনের ড্রয়িং রুম আর ব্যালকনি সহ সামনের বাজু হইল আপনার ছাদ ঢালাই, একতলা বিল্ডিংয়ের মতো আপনার দুইতলা ফাউন্ডেশন আছে, আর বাদ বাকিটা হইল টিন শেড, বাট খুবই ওয়েল ফার্নিশড একটা বাসা। এই যে দেখেন আপনারা ফুললি টাইলস করা, আপনার তিনটা বেডরুম আছে, বাথরুম আছে, ড্রয়িং, ডাইনিং, কিচেন, এভরিথিং। এই দেখো ওয়েল ফার্নিশড একটা ডেকোরেটেড একটা কিচেন রুম। এমন সিস্টেমে তাই ডিজাইন করছেন বুঝাই যায় না এটা টিন শেড বাসা, বাট সামনে তো তাই বিল্ডিং আছেই। খুব সুন্দর একটা ডিজাইন করা আছে বাসার মধ্যে। এই যে ফুলি টাইলস করা বাসা আপনার, এই দেখেন আপনারা, এই যে একটা ওয়াশরুম, ইংলিশ কমোড সিস্টেম, ভালো একটা লোকেশনে পড়ছে। আপনার লাখাউড়া বাজারও খুব তাড়াতাড়ি যাওয়া যায়। লাখাউড়া বাজার থেকে আপনারা সব সময় প্রায় তিনটা পর্যন্ত সিএনজি আছে, পায়ে হাঁটিও আপনার পাঠানটুলা এক পনেরো মিনিটে আপনারা যেতে পারবা। এই যে দেখেন আর একটা বাথরুম, বাথরুম সম্ভবত তিনটা বাথরুম, তিনটা bedroom, dining, drawing, kitchen room. এই যে দেখেন কত সুন্দর, প্রত্যেকটা লোকের একটা বেলকুনি আছে, আলো বাতাস ঢুকার যথেষ্ট সুযোগ রাখা আছে। আবারও কইরাম আপনারা পাঠানটুলা থাকি ডাইরেক্ট আপনারা লাখাউড়া পয়েন্ট আপনার সিএনজি সরাসরি আয়। এখান থেকে সামনে একটু সামনে পশ্চিমে দিয়ে মুড়া মারলেই আপনার খাগড়িয়া। এই যে দেখেন বিল্ডিংটা কত সুন্দর, এবং যে ছাদগুলা ইউজ করা হয়েছে খুবই সুন্দর, বুঝাই যায় না যে এটা এটা টিন শেড বাড়ি। আসলে এটা একটা মডার্ন মডার্ন টেকনোলজি মানে সংবলিত একটা টিন শেড বাড়ি, যার প্রথম দিকে বিল্ডিংয়ের পুরা ছোঁয়া দেওয়া হয়েছে। সো এটার দাম নির্ধারণ করা হয়েছে পঞ্চান্ন লক্ষ টাকা, সামান্য আলোচনা সাপেক্ষে। দেখেন আপনারা বাড়িটার দেখেন, তাই রুচিবোধটা দেখেন। এই যে ফুললি বাউন্ডারি করা, টাইলস করা, এই যে রাস্তার এবারে পাশেই যথেষ্ট খালি জায়গাও আছে। এগুলা কাঠের দরজাগুলো ইউজ করা হয়েছে, নট কোনো প্লাস্টিক না। এই যে দেখেন আপনারা কত বড়, ওয়াও।
দেখেন আপনার কত সুন্দর, আসলে আমার খুবই ভালো লাগছে ব্যক্তিগতভাবে বাসাটা। তাই যে ডিজাইন করছেন প্লাস যে রুচিবোধের পরিচয় দিচ্ছেন ভাই, অসম্ভব, ও অসম্ভব। এই যথেষ্ট জায়গা, জায়গাও খালি আছে, যেটা ছোটো একটা গার্ডেনও করার জায়গা আছে। এই যে দেখেন আপনারা কি সুন্দর পরিবেশটাও যথেষ্ট সুন্দর, আশেপাশের পরিবেশটাও একবারে ম্যাচিউর একটা পরিবেশ, একটা জেন্টল একটা এনভায়রনমেন্ট চারদিকে। সো আপনারা যারা আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করবা। সিলেট লাখাউড়া এলাকার খাগরিয়া, এটা খাগরিয়া এলাকায় পড়ছে। এই যে দেখেন কত সুন্দর রাস্তাঘাট, গাড়ি ঘোড়াও সহজেই এই তো আর ঘোড়া তো অবশ্যই নাই, ঘোড়ার দিন থাকলে তো ঘোড়াও আইলো না, কোনো সমস্যা নেই। আপনারা যোগাযোগ করবা। পঞ্চান্ন লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে কমবো, কোনো সমস্যা নাই। এই দেখেন মনের মতো আমার।